অনেক সময় এরকম হয়, একটা ফোন আসছে, একটা ফোন আসছে এবং আস্তে আস্তে একটু দেরি করে ফেললো, মানে আপনি ট্রেনটা মিস করে গেলেন, পরের ট্রেনে এলেন, এসে দেখলেন আপনার সব বন্ধুরা বেরিয়ে গেছে। এরকমটাই হয়েছে Nokia 6.1-এর সঙ্গে। 6.1 যেটা ইন্ডিয়ায় নাম, যেটা চায়না ভেরিয়েন্টের 6X এর নামে ছিল। তো আজকে এই ফোনটা নিয়ে কথা বলবো যে এই ফোনটা ইন্ডিয়াতে এসছে এবং এই ফোনটার কী কী স্পেসিফিকেশনের মধ্যে আছে, কি ভালো খারাপ, এই দামে ফোনটা কিনবেন কি না, আমার ব্যক্তিগত ওপিনিয়ন, কোট আনকোট আমার ব্যক্তিগত ওপিনিয়ন, কেউ আমাকে পয়সা দিয়ে বলেনি এর ভালো বলো খারাপ বলো, আমার ওপিনিয়ন আপনাদের সঙ্গে শেয়ার করবো। নোকিয়া সম্পর্কে সব কিছুই বলবো, ঠিক আছে? তো ভিডিওটা দেখতে থাকুন শেষ পর্যন্ত, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, ভালো লাগুক তো আগে, আগের থেকে দেখুন আমি অ্যাডভার্টাইজমেন্টের দিকে চলে যাচ্ছি, হ্যাঁ সাবস্ক্রাইব করবেন। সো উইদাউট ফার্দার ডিলে চলুন শুরু করি। দেখুন, প্রথম কথা, নোকিয়ার এই ফোনটা নিয়ে যদি কথা বলতে হয় এবং নোকিয়া কি পারবে এই সমস্ত কম্পিটিশান ব্র্যান্ডগুলো যারা আছে, যেমন ধরুন শাওমি বা রেডমির A2 launch হয়েছে, নোট 5 Pro তো রয়েছে অলরেডি, তো পারবে কি নোকিয়ার সঙ্গে কম্পিট করে জিততে? কি মনে হয় আপনার? আমার ওপিনিয়ন শুনুন। দেখুন, প্রথমত যদি বলি ফোনটার বিল্ড কোয়ালিটি, ইয়েস, নোকিয়া কিন্তু বিল্ড কোয়ালিটির জন্য একটা বড় সড়ো জায়গা পেয়ে গেছে, মানে দুর্দান্ত বিল্ড কোয়ালিটি, মানে ফোনের ওপর দিয়ে গাড়ি চলে গেলেও কিছু হবে না, না এরকম ব্যাপার নেই। বিল্ড কোয়ালিটি দেখতে সুন্দর, হাতে ধরতে সুবিধা হবে, দুদিকেই গ্লাস আছে, গ্লাস স্যান্ডউইচের মাঝখানে ফোনটাকে ঢুকিয়ে দিয়েছে টুক করে, পেছনেও গ্লাস সামনেও গ্লাস, ক্যামেরা বাম্প নেই বললেই চলে। আর ক্যামেরা বাম্পের নিচে রয়েছে ফিঙ্গারপ্রিন্ট সেন্সার, মানে আপনি কখনো যদি আপনার হাতটা একটু বড় হয়, আমার হাত খুব একটা বড় না, আপনার হাত যদি বড় হয় তাহলে টাচ করতে গিয়ে আপনি একটু ক্যামেরাতেও টাচ করে দিতে পারেন, টুক করে একটু ক্যামেরা টাচ করে দিতে পারেন। তো এটা প্র্যাকটিসের ব্যাপার, অভ্যাসের ব্যাপার। আপনার ফোনটা আপনার হাতে থাকলেই অভ্যাসটা আশা করি ঠিক হয়ে যাবে, মানে ঠিক জায়গাতেই আপনি টাচ করবেন, ফোনটা আনলক হবে। মানে ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার পেছনে আছে, সাইডের দিকে বাটন ফাটন সব ঠিকঠাক আছে, কালো কালার করে দেওয়া আছে, বেশ একটা ভালো ফিল দিচ্ছে। ওকে, তো বিল্ড কোয়ালিটি নিয়ে কোনো কথা নেই। এখানে ইম্পর্টেন্ট পার্ট 3.5 mm জ্যাক এখানে রয়েছে, মানে আপনি আপনার পুরনো হেডফোনটাকে বিদায় দেবেন না, ওকেই গুজে শুনবেন গান। আর USB type C port এখানে রয়েছে, বুঝলেন? টাইপ সি পোর্ট কিন্তু এই রেঞ্জের অনেক ফোনে নেই, যেমন redmi note 5 Pro-তে নেই। হ্যাঁ, আর যদি বলতে পারেন যে দাদা এর মধ্যে তো আপনি গ্লাস বডি বললেন, তার মধ্যে কি এর মধ্যে কি ওয়্যারলেস চার্জিং সাপোর্ট করবে না? বন্ধু, এখানে ওয়্যারলেস চার্জিং সাপোর্ট করবে না, ওয়্যারলেস চার্জিং সাপোর্ট করবে না। প্রাইস সেগমেন্টও দেখতে হবে আপনাকে, এনএফসিও কিন্তু এখানে নেই, ঠিক আছে? সমস্ত গ্লাস বডির ফোন কিন্তু ওয়্যারলেস চার্জিং সাপোর্ট করে না। ওকে, এটা লুকসের জন্য, একটা ভালো ফিলের জন্য এটা দেওয়া হয়, কভার ইউজ করতে হবে, পড়ে গেলে ভেঙে যেতে পারে। ওকে, এরপরে 5.8 ইঞ্চের ডিসপ্লেটা বলি, আমরা এখানে ডিসপ্লে পাচ্ছি IPS LCD display, অবশ্যই ফুল HD plus display বলতে পারেন, কারণ ডিসপ্লেটা আমরা এখানে অ্যাসপেক্ট রেশিওর ডিফারেন্স পাচ্ছি, 19:9 অ্যাসপেক্ট রেশিও পাচ্ছি। এখানে যেটা বলতে পারি ডিসপ্লে সম্পর্কে, ব্রাইটনেসটা আপনার কম মনে হবে, সুপার অ্যামোলেডের মতো অতটা ব্রাইটনেস হবে না, লো ব্রাইটনেস যেটা আমি দেখতে পাচ্ছি, আর লো সানলাইট ভিজিবিলিটি আপনি পাবেন এখানে। বাট এখানে ভিউইং অ্যাঙ্গেল অসাধারণ এবং আপনি এখানে পুরো স্ক্রিনটা এনজয় করতে পারবেন গেম খেলার সময়, ভিডিও দেখার সময়, ঠিক আছে। তো ডিসপ্লে ব্যাপারে আমার কোনো রকম কোনো অসুবিধা নেই, display is good as per the price point, as per the Nokia. Okay, তো আর কিছু বলার আছে না? ভিডিও শেষ আছে না আরও? ওকে, ক্যামেরা, ইয়েস, ক্যামেরা এখানে পাচ্ছেন আপনি এখনকার ট্রেন্ডকে Nokia follow করছে। 16 মেগাপিক্সেল অ্যান্ড 5 মেগাপিক্সেলের দুটো ক্যামেরা আপনি পেছনে পেয়ে যাবেন, যেখানে অ্যাপারচার 2.0 আর 2.4 থাকছে। ক্যামেরা নিয়ে দেখুন বলার হচ্ছে এখানে ক্যামেরা আপনি না দেখলে বুঝতে পারবেন না, আমার মুখের কথা বিশ্বাস করুন না করুন, কেনার পরে হয়তো বুঝতে পারবেন। দেখুন এখানে ক্যামেরা যদি আপনি কম্পেয়ার করেন এই কম্পিটিশন ব্র্যান্ডগুলোর সঙ্গে, যেখানে অনলাইন সেন্ট্রিক ফোন রয়েছে, মানে অনলাইন ফোন রয়েছে Redmi A2 বা Note 5 Pro সঙ্গে, camera quality is good, but একটু নয়েজ থাকবে লো লাইট কন্ডিশনে। আপনি যদি একটু লো লাইটে তোলেন তাহলে একটু নয়েজ এখানে পাওয়া যাচ্ছে। আর কালার অ্যাকুরেসিটা কিন্তু কম্পেয়ার Xiaomiর একটু better compare to Nokia. Colour accuracy outdoor কন্ডিশনে বা ইনডোর কন্ডিশনে কিন্তু মানে কালার অ্যাকুরেসিটা একটু বেশি। আর আমি যদি এখানে এর ফ্রন্ট ক্যামেরার কথা বলি, সেখানে 16 মেগাপিক্সেল একটা ফ্রন্ট ক্যামেরা রয়েছে, যেখানে আপনি ভালো ছবি তুলতে পারবেন। এগেন এখানে পোর্ট্রেট বোকে মোড ইত্যাদি রয়েছে। এখানে পোর্ট্রেট বোকে মোডের ক্ষেত্রেও এখানে কালার অ্যাকুরেসিটা একটু ডিফারেন্স করবে, একটু নয়েজ হালকা থাকবে, বাট ঠিক আছে, 16 megapixel camera is good for this price range, ঠিক আছে, খারাপ বলার কোনো দরকার নেই। বাট আপনি কম্পেয়ার টু Xiaomiর সঙ্গে যদি কম্পেয়ার করেন তাহলে কিন্তু এর ক্যামেরা কোয়ালিটি Xiaomi বা A2 বা Note 5 Pro camera quality কিন্তু এর থেকে একটু বেটার। ওকে, এখানে 4K video recording রয়েছে বন্ধুগণ, যাতে আপনার Note 5 Pro-তে 4K video recording নেই, নাম্বার 1। এবং EIS এর সাপোর্ট রয়েছে, এবং দেখা যায় যে EIS আপনি যখন ভিডিও রেকর্ড করবেন হালকা একটু শেক হবে, কিন্তু EIS রয়েছে, অনেকটা বাঁচিয়ে দেবে। কারণ এখানে OIS থাকলে, মানে অপটিক্যাল ইমেজ স্টেবিলাইজেশন থাকলে আপনার ফোনটা একটু কম কাঁপতো। কঠিন বলে ফেলছি নাকি একটু সহজ করে বলবো? EIS OIS কী সব বলছেন। বেসিক্যালি ক্যামেরার কথা যদি আমি বলতে চাই, ক্যামেরা অ্যাভারেজ ক্যামেরা, ওকে, খুব ভালো ক্যামেরা না, এটা অ্যাভারেজ ক্যামেরা, ওকে। তো এবার চলে আসি মেন মাথার কথা, মানে আন্ডার the hood, গাড়ির মধ্যে ইঞ্জিনটা কেমন আছে। দেখুন এখানে ইঞ্জিন লাগানো হয়েছে কোয়ালকম স্ন্যাপড্রাগনের 636, যেটা Redmi Note 5 Pro-তে আপনি পাবেন। 4 GB ROM, 4 GB ROM কী বলছি আমি, 4 GB RAM আর 64 GB ROM এখানে রয়েছে। গেম টেম সব ইনস্টল করে রাখতে পারবেন এখানে। হ্যাঁ আমি জানি কি জানতে চাইছেন আপনি, PUBG mobile চলবে কিনা? হ্যাঁ PUBG mobile চলবে। By default settings 636 support in low graphics এখানে সাপোর্ট করবে, লো গ্রাফিক্স চলবে, কোনো রকম ল্যাক ফ্যাক পাবেন না। 7-8 বার 10 বার 15 বার খেললেও কোনো রকম প্রবলেম এখানে হবে না। তবে এটা আমি মানে ফুল ফিচার্স গেমিং ডিভাইস বলবো না, বলবো যে ভাই এখানে আপনি গেম খেলতে পারবেন বন্ধুগণ, ভাই বন্ধুগণ গেম খেলতে পারবেন। PUBG মোবাইলের ক্ষেত্রে কোনো প্রবলেম হবে না, লো সেটিংসে চালালে এটা ঠিক হয়, ওকে।
এবার আসি আর কি লিখেছি আমি। ওকে, এটা কিন্তু গ্লোবাল ভার্সানে যেটা আমরা দেখেছিলাম চায়না ভার্সানে, সেখানে কিন্তু ফেস আনলক ফানলক এসব ছিল, কিন্তু এটাই ফেস আনলক এখনও দেয়নি। আশা করি ওটি আপডেট দেওয়ার পরে সেটাকে ঠিক করে দেবে। এবার বাকি আছে battery. How is the battery? ফোনটা চলবে কতক্ষণ দাদা? সারাদিন চলবে? দু চার দিন চলবে? আমরা তো এখন চাই 4000, 5000, 10,000 কত মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, বাট এখানে আপনি পাচ্ছেন 3060 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, যেটা 5.8 ইঞ্চের জন্য একটু কম মনে হয়, কম্পারেটিভ ব্র্যান্ডগুলো কিন্তু বেশি ব্যাটারি রয়েছে। বাট আপনি এখানে অল ডে ব্যাটারি ব্যাকআপ দেবে। এই অল ডে ব্যাটারি ব্যাকআপটা একটা ভুল কথা, কারণ আপনার অল ডে আর আমার অল ডে ডিফারেন্স হতে পারে। মোটামুটি 4 থেকে 5 ঘন্টা যদি স্ক্রিন লাইট অন থাকে, অ্যাভারেজ ইউজ করেন, সারাদিন ফোনটা চলে যাবে। অপটিমাইজেশন ভালো আছে এখানে, অসুবিধা কিছু নেই। আর সবথেকে ইম্পর্টেন্ট পার্ট, এখানে দ্রুত চার্জিং আছে, দ্রুত গতির চার্জিং মানে ফাস্ট চার্জিং আছে। আপনি প্রায় 1.5 ঘন্টা চার্জ করে ফুল চার্জ করতে পারবেন 10% থেকে 100%-এর মধ্যে। আর 50% চার্জ করতে আপনার লাগবে মাত্র 30 মিনিট, ঠিক আছে? খুব বেশি ফাস্ট না হলেও ফাস্ট চার্জিং 16,000 প্রাইস রেঞ্জের মধ্যে। এবং এখানে স্টক অ্যান্ড্রয়েড সাপোর্ট পাচ্ছেন, এবং জানেন এটা অ্যান্ড্রয়েড ওয়ানের সঙ্গে আসছে। অ্যান্ড্রয়েড 1 এমন একটা প্রোগ্রাম যেখানে আপনাকে রিসেন্ট আপডেটগুলো সব থেকে তাড়াতাড়ি গুগল আপনার বাড়িতে, আপনার ফোনের মধ্যে পৌঁছে দেবে, মানে সব থেকে তাড়াতাড়ি আপডেট পাবেন। ওকে, এটাই গেল Nokia 6.1 প্লাসের একটা বেসিক কথাবার্তা, ওপিনিয়ন বললাম, জগা খিচুড়ি কি বুঝলেন আমি জানি না, যা বুঝলেন আশা করি ভালো বুঝেছেন, সহজ ভাষায় বলার চেষ্টা করেছি Nokia 6. এবার ভাই আপনি কিনবেন কি কিনবেন না আপনার ব্যাপার, আপনার ইচ্ছা। এখানে মার্কেটে আরও ফোন রয়েছে, A2 রয়েছে, MI A2 রয়েছে, redmi note 5 Pro রয়েছে। বাজেট যদি একটু বেশি থাকে MI এর ওই F1টাও কিনতে পারেন, 21,000 টাকা দাম, তাই না? কিনতে পারেন। ওটার প্রায় 845 কোয়ালকমের প্রসেসর, সেটা বিশাল ব্যাপার। কি করবেন আমি জানি না, কতক্ষণ গেম খেলবেন কিনা, এটা ভালো ফোন। এনিওয়ে, সো আমি যদি একটু খিচুড়ি করি, এর ভালো দিকগুলোকে, ভালো বিল্ড কোয়ালিটি পাচ্ছেন আপনি, স্টক অ্যান্ড্রয়েড পাচ্ছেন, এখানে ফাস্ট চার্জিং পাচ্ছেন আপনি, এখানে USB-C টাইপের পোর্ট পাচ্ছেন যেগুলো অনেক ফোনে নেই এই প্রাইস রেঞ্জে, এবং একটা ভালো হেডফোন জ্যাক পাচ্ছেন, এটাই পাচ্ছেন। আর স্টক অ্যান্ড্রয়েডে যদি আপনি ইচ্ছা করে ইউজ করতে, অনেকে MIUI পছন্দ করেন না, তারা এই ফোনটা ইউজ করতে পারেন। এটাই সমস্ত জিনিসপত্র। আর দেখা যাক, একটু দেরি করে এলো Nokia, কতটা কি করতে পারে। তো ভিডিওটা এখানে শেষ করছি, কি বলেন? আর কোনো রকম কমেন্ট কথাবার্তা থাকলে আপনি কমেন্ট বক্সে লিখুন, দাদা ভাই বন্ধু যা মনে করেন আমাকে, যে আপনি কি চান এটা সম্পর্কে জানতে। আর দাদা বন্ধুগণ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন তাড়াতাড়ি। সাবস্ক্রাইব করলে আমি উৎসাহ পাবে, আপনি উৎসাহ পাবেন, সাবস্ক্রাইবার বাড়বে আর অনেক লোক দেখবে। Take care, good bye. ভালো ফোন আমার মতে ঠিক আছে, ক্যামেরা অতটা ভালো নয়, ফোনটা ঠিকঠাক। কি বলেন আপনি? কমেন্ট বক্সে লিখুন। ওকে, চলুন, টাটা, বাই, টেক কেয়ার।